নমস্কার বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে মা বোনদের জন্য আজ দারুণ সুখবর। জুলাই মাসের টাকা আজ থেকে দেওয়া শুরু। আপনাদের আমি যেমনটা বলেছিলাম যে lokkhi Bhandar প্রকল্পে এবার 3রা জুলাই থেকে মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে, ঠিক তেমনই তোমাদের কিন্তু আজ 3রা জুলাই আজ থেকে কিন্তু মা বোনদের অ্যাকাউন্টে জুলাই মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করলো। আপনার অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন একজন পুরনো সুবিধাভোগীর অ্যাকাউন্টে এবার জুলাই মাসে কিন্তু 2000 টাকা ঢুকেছে। আপনার অনস্ক্রিনে সেই ডেটটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ডেট রয়েছে এবং এর পাশাপাশি কত টাকা ক্রেডিট হয়েছে সেই অ্যামাউন্টও কিন্তু রয়েছে এবং অ্যাকাউন্ট নম্বরটি দেওয়া রয়েছে এবং এর পাশাপাশি কোন স্কিমে টাকাটি ক্রেডিট হয়েছে সেটাও কিন্তু দেওয়া রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বলা হয়েছে laxmi Bhandar স্কিম। তো আপনারা বুঝতেই পারলেন। তো এর সঙ্গে সঙ্গে আরও একজন সুবিধাভোগী মা বোনের অ্যাকাউন্টে কিন্তু জুলাই মাসে 1200 টাকা ক্রেডিট হয়েছে। আপনারা এনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এনার কিন্তু এসবিআই ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1200 টাকাটি ক্রেডিট হয়েছে। অ্যাকাউন্ট নম্বরটি দেওয়া রয়েছে এবং এখানে কিন্তু নিচে ডেট রয়েছে 3/7/2025, অর্থাৎ আজকে এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু জুলাই মাসে 1200 টাকা ক্রেডিট হয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন আজ থেকে কিন্তু মা বোনেদের অ্যাকাউন্টে জুলাই মাসের 1000, 1200 টাকা, এছাড়াও কিন্তু 2000 টাকা ঢুকতে শুরু করেছে। তো আজ এবং আগামীকাল অর্থাৎ 4, 5 ও 6 জুলাই কোন কোন জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, এছাড়াও এবার জুলাই মাসে কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে ডবল টাকা অর্থাৎ 2000 টাকা করে ঢুকছে, এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তা ব্যক্তিদের এবার জুলাই মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ দেখাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, এবার lokkhi Bhandar প্রকল্পে জুলাই মাসে কোন জেলায় কত তারিখে টাকা দেবে, এছাড়াও কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে এবার ডবল টাকা ঢুকছে এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা ব্যক্তিদের এবার জুলাই মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, সমস্ত বিষয় কিন্তু এখানে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। এখানে প্রথমেই বলা হয়েছে lokkhi Bhandar প্রকল্পে মা বোনদের জন্য আজ দারুণ সুখবর, জুলাই মাসের টাকা আজ থেকে দেওয়া শুরু। জুলাই মাসে অনেক মা বোনদের অ্যাকাউন্টে আজ 1000 ও 1200 টাকা ঢুকলো। শুধু তাই নয়, এবার জুলাই মাসে অনেক মহিলার অ্যাকাউন্টে 2000 টাকা দিল। lokkhi Bhandar প্রকল্পে এবার 1 জুলাই থেকে টাকা দেওয়া প্রসেস শুরু করেছিল রাজ্য সরকার এবং এবার জুলাই মাসে প্রায় 2 কোটি 21 লক্ষ বেশি মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তাই অনেক পুরনো সুবিধাভোগী মা বোনদের অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা ইতিমধ্যেই ঢুকতে শুরু করেছে। তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে জুলাই মাসের টাকা কিন্তু ইতিমধ্যেই অনেক মা বোনদের অ্যাকাউন্টে ঢুকেছে। শুধু তাই নয়, অনেক মা বোনের অ্যাকাউন্টে এবার কিন্তু জুলাই মাসে 2000 টাকাও ঢুকেছে।
তবে যাদের জুলাই মাসের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি তাদের মধ্যে আগামী 4, 5 ও 6 তারিখে বেশ কয়েকটি জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং আজ বেশ কয়েকটি জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে এবং আগামী 12 জুলাই পর্যন্ত টাকা দেওয়া চলবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু বলা হয়েছে যারা এখনও টাকা পাননি ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুলাই মাসে, তাদের কিন্তু আগামী 4, 5 ও 6 জুলাই টাকা দেওয়া হবে। এছাড়াও কিন্তু 12 জুলাই পর্যন্ত মা বোনদের অ্যাকাউন্টে এবার জুলাই মাসের 1000 এবং 1200 টাকা দেওয়ার কাজ চলবে। lokkhi Bhandar প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগীরা আগামী জুন মাসে 1000 এবং 1200 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পায়নি, তাদেরই এবার জুলাই মাসে একসাথে দুটি মাসের টাকা 2000 টাকা অ্যাকাউন্টে ঢুকছে। নবান্ন থেকে ঘোষণা করা হয়েছে, যাদের জুলাই মাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি এসেছিল অথচ ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদেরই অ্যাকাউন্টে ডবল টাকা 2000 ও 2400 টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে নবান্ন থেকে ঘোষণা করেছে যাদের কিন্তু জুলাই মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসেছিল কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পায়নি, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদেরই কিন্তু এবার জুলাই মাসে 2000 ও 2400 টাকা করে কিন্তু ঢুকছে। তবে নবান্ন থেকে আজ ঘোষণা করেছে 12 তারিখের মধ্যে বাকি সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তবে আগামী 4, 5 ও 6 তারিখে বেশ কয়েকটি জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। এছাড়াও 7, 8, 9 এবং 10 তারিখের মধ্যে বেশ কয়েকটি জেলায় টাকা দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে তারিখ উল্লেখ করা হয়েছে, কোন জেলায় কবে টাকা ঢুকবে সেগুলি কিন্তু নিচে এখানে বলা হয়েছে। lokkhi Bhandar প্রকল্পে জুলাই মাসে 1000 ও 1200 টাকা আজ ও আগামীকাল বেশ কয়েকটি জেলার মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে যাদের জুন মাসের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি সেই সমস্ত মা বোনদের মধ্যে অনেক জেলার বেশিরভাগই মা বোনদের অ্যাকাউন্টে আগামীকাল থেকে জুলাই মাসের টাকা দেওয়া শুরু করবে, যার মধ্যে রয়েছে বীরভূম, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা। তো আপনারা বুঝতেই পারেন, এই সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু আজ এবং আগামীকাল বেশিরভাগই মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। যারা জুন মাসের টাকা অ্যাকাউন্টে পাননি সেই সমস্ত মা বোনদেরও কিন্তু এবার জুলাই মাসের টাকা এই সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে। এছাড়াও 7 এবং 10 তারিখে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ জেলার মহিলাদের অ্যাকাউন্টে টাকা বেশিরভাগই দেওয়া হবে এবং আগামী 12 জুলাইয়ের আগে সমস্ত সুবিধাভোগীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুলাই মাসের 1000 এবং 1200 টাকা দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে 7 এবং 10 তারিখে বেশিরভাগই এই সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে এবং 12 জুলাইয়ের আগে কিন্তু সমস্ত সুবিধাভোগী মা বোনদের অ্যাকাউন্টে এবার কিন্তু জুলাই মাসের 1000 এবং 1200 টাকা ঢুকবে। এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা ব্যক্তিদের আগামী 8 এবং 9 জুলাই থেকে টাকা দেওয়া শুরু করবে এবং 25শে জুলাই পর্যন্ত এই মাসের টাকা দেওয়ার কাজ চলবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানেও কিন্তু জানানো হয়েছে যারা বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তা রয়েছেন তাদের কিন্তু জুলাই মাসের টাকা এবার কিন্তু 8 এবং 9 জুলাই থেকে দেওয়া শুরু করবে এবং 25শে জুলাই পর্যন্ত কিন্তু এই টাকা দেওয়ার কাজ এবার চলবে।